বুড়োর ভালোবাসা আমি তখন বিশ বছরের তরুণী পরিবার থেকে আমার বিয়ে ঠিক করা হলো চল্লিশ বছরের এক মধ্যবয়স্ক লোকের সাথে আমার বয়সের দ্বিগুণ বয়স তার আবার তিনি ছিলেন বিপত্নিক আর আমি সদ্য পুস্ফুটিত ফুল কুমারত্বের গন্ধ সবে তীব্র হতে শুরু করেছে নিম্ন মধ্যবিত্ত পরিবারের আমার জন্ম বাবার সামান্য আয় আমাদের সংসার চলত আমার মা কখনো অভিযোগ করেনি দুবেলা দুমুঠো খেয়ে স্বামীর সাথে থাকতে পারাটাই তার কাছে ছিল সুখের সংজ্ঞা শুনেছি একবার নাকি বাবার বিলেত যাওয়ার সুযোগ হয়েছিল মা নাছর বান্দা তিনি দুবেলা পান্তা ভাত খাবেন কিন্তু স্বামীকে দূরে পাঠাবেন না আমিও মার মতোই স্বপ্ন দেখতাম অল্প রোজগারের সাজানো সংসার অভাব থাকলে থাকবে তবে ভালোবাসা থাকতে হবে অফুরন্ত আমার বেলায় তাদের মত পাল্টে গেল বৃত্তশালী এক লোকের সাথে তারা আমার বিয়ে দিয়ে দিল ওনার আগের ঘরে দুটো বাচ্চাও আছে বাসুর রাতে লোকটি শান্ত ভঙ্গিতে আমার পাশে এসে বসে আমি নাক ছিটকিয়ে চোখ ফিরিয়ে নিই মনে মনে বুড়ো বলে গালি দিই নিজের মনোরঞ্জনের জন্য আমি বিয়েটা করিনি বাচ্চা দুটো খুব মা কাতুরে জানো কমলা মরে যাওয়ার পর সবসময় ওরা মাকে খুঁজে বেড়ায় মায়ের জন্য কাঁদে আমি তোমার কাছে স্বামীর অধিকার চাইতে আসিনি তবে অনুরোধ করে বলছি বাচ্চা দুটোকে আগলে রেখো আমি কঠিন স্বরে তাকে বলি আপনার বাচ্চাদের আমি খেয়াল রাখব তবে আমি পড়াশোনা চালিয়ে যেতে চাই আর আমি বাচ্চাদের নিয়ে আলাদা ঘরে থাকবো সেই ঘরে আপনি যেতে পারবেন না উনি হেসে বলে বেশ তুমি যা চাও তাই হবে এখানে তুমি নিরাপদেই থাকবে শুধু এতটুকুনি বলেই লোকটি ঘর থেকে বেরিয়ে যান আমি অবাক হয়ে চেয়ে দেখি তার প্রস্থানের পথ আমার সহ্য না ঠিকই তবে তার বাচ্চা দুটো খুব দ্রুত আমার মনে বিশাল আকারের জায়গা করে নেয় গর্ভে করেও যে আমি মা হওয়া যায় তার বাস্তব প্রমাণ ছিল তারা কলেজ থেকে যখন বাড়ি ফিরতাম দীর্ঘ তিন ঘন্টা পর আমায় দেখতে পেয়ে তারা যে কি খুশি হতো মা ডাকে সুমধুর স্বরে তারা আমার তৃষ্ণাত্ম পান ভিজিয়ে দিত একবার প্রচণ্ড জ্বরে কাতরাচ্ছিলাম আমি বুড়ো খুব উসখুস করছিল অস্থিরতা নিয়ে আমার ঘরের দরজার সামনে অনবরত পাইচারি করছিল তার যে ভেতরে ঢোকা বারণ বাচ্চা দুটোর একজনের হাতে ওষুধ আরেকজনের হাতে জল ভর্তি বাটি দিয়ে ফিস ফিস করে বলেছিল মার জ্বর হয়েছে মাকে ওষুধ খাইয়ে জলপটি দিয়ে দাও যাও বাধ্য ছেলে মেয়ের মতো তারা আমার মাথায় জলপটি দিয়ে দিয়েছিল গুটি গুটি হাত জোড়ায় ভাত মেখে আমায় খাইয়েও দিয়েছিল আর বুড়ো দরজার সামনে দাঁড়িয়ে অপেক্ষা করছিল হয়তো কখন উপর মহল থেকে অনুমতি প্রদান করা হবে আর সে ভিতরে আসতে পারবে দূরের ঘর পেরিয়ে আমাকে রান্নাঘরে যেতে হতো প্রায় সময় দেখতাম তিনি তার প্রথম স্ত্রীর ছবির সামনে পাথরের মতো দাঁড়িয়ে আছেন হাত দিয়ে ছুঁয়ে দেখছেন প্রথম দিকে বিষা বিষয়টা ভালো লাগলেও পরর দিকে খুব রাগ হতো কেন হতো বুঝতে পারতাম না পূজার আগের দিন তিনি আমি রান্নাঘরে পায়েস রান্না করছিলাম বাচ্চা দুটো বায়না করেছে তারা গুড়ের পায়েস খাবে আমিও উৎফুল্ল মনে আমার বাচ্চাদের জন্য রান্না করছি এমন সময় মানুষটা রান্নাঘরের সামনে এসে দাঁড়ালো হাতে বেশ বড় সড়ো বাদামি রঙের একটা প্যাকেট উনি সামান্য ঝেড়ে কেশে বললেন এটা তোমার জন্য আমি বললাম কি আছে এতে কাজ শেষ করে খুলে দেখো আশা করি তোমার পছন্দ হবে সামনের টেবিলের উপর প্যাকেটটা রেখে গেলাম উনি চলে গেলেন আমি রান্না শেষ করে প্যাকেট হাতে নিজের ঘরে এলাম চলে খুলে দেখি খুব দামি একখানা শাড়ি সাথে একখানা চিরকুট আছে তাতে লেখা তোমায় নীল আর সাদায়ে বেশ মানাবে জানি আমার জোর করার অধিকার নেই তবুও আগামীকাল শাড়িটা পরলে খুব খুশি হব শাড়িটা আমার পছন্দ হয়নি কিন্তু চিরকুটের কথাগুলো আমায় বাধ্য করেছিল পুজোর দিনে শাড়িটা পরতে বুড়ো সেদিন গভীর চোখে আমার দিকে তাকিয়েছিল অনেকবার চোখে চোখ পড়েছে লজ্জায় সে অন্যদিকে চোখ ফিরিয়ে নিয়েছে ঠিকই কিন্তু পুনরায় তাকানোর লোভ উপেক্ষা করতে পারেনি প্রতিদিন গভীর রাত পর্যন্ত লোকটির চিলকোঠার ঘরে টেবিল ল্যাম্প চালাত ধূসর রঙের এক ডায়েরির উপর সে মুখ থুবড়ে পড়ে থাকতো বিরামহীন ভাবে কিছু না কিছু লিখে যেত আর লেখার শেষে সে চশমা খুলে চোখ জোড়া কোচলিয়ে যত্ন করে ডায়েরি তুলে রাখত যেন কোনো মূল্যাতীত বাত্রা রাখা আছে সেখানে বুড়োর চায়ের নেশা ছিল একদিন বিকালে অসাবধানতা বসত চায়ের পাতিল হাত ফুসকে গরম জল আমার হাতের কিছু অংশে পড়ে যন্ত্রণায় কোকিয়ে উঠি তিনি আমার চিৎকার সুন্দর পাগলে উন্মাদের মতো ছুটে আসেন কি হয়েছে হাতে গরম জল পড়েছে কই দেখি তিনি উদ্বিগ্ন মুখে এগিয়ে আসেন আমার হাত ধরেন সেই স্পর্শে কোনো চাহিদা ছিল না কোনো আকাঙ্ক্ষা ছিল না তবে মিশে ছিল অনুরাগ না বলা অনেক অনুরক্তি সেদিন তিনি আমার হাতে বার্নার লাগিয়ে দিয়েছেন আমি কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করিনি মানুষ বেঁচে থাকলে বদলায় আমিও মানুষ এই নিয়ম অবজ্ঞা করার সাধ্যে কি আমার আছে একটা প্রচলিত সত্য কথা আছে দাঁত থাকতে মানুষ দাঁতের মর্যাদা বোঝে না মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে কখনো কখনো এতটাই দেরি করে ফেলে যে ফলাফল শূন্য হয় বেশ কয়েকদিন ধরেই বুড়োর তীব্র মাথা ব্যথার যন্ত্রণা ভুগছিল রাতে ঘুমাতে পারেন না অবস্থা বেকুতিক দেখে তাকে বললাম ডাক্তার দেখাতে উনি আমার দিকে তাকিয়ে বলল তুমি যাবে আমার সাথে যাব বুড়ো খুশি হয়ে গেলেন আমি ওনার সাথে ডাক্তারের কাছে গেলাম সিটি স্ক্যান করা হলো এমআরআই করা হল ডাক্তার আমায় আলাদা করে ডেকে বললেন রুগীর ব্রেনের টিউমার হয়েছে টিউমারের অবস্থা ভালো না চিকিৎসা করিয়ে বিশেষ কোনো লাভ হবে না আমি বললাম শেষ চেষ্টা তো করতে কোনো দোষ নেই আপনি ব্যবস্থা করুন প্রয়োজনে রুগীকে আজও ভর্তি করে রাখুন ডাক্তারের সাথে কথা বলে বাইরে বেরিয়ে আসি বুড়ো আমায় দেখে ফ্যাকাশে হাসলো আমি ধীর পায়ে চলতে চলতে তার সামনে এগিয়ে দাঁড়ালাম জীবনে আজ প্রথমবার তাকে জড়িয়ে ধরি দুই বাহু প্রসার করে তাকে জড়িয়ে ধরে আবার চোখ দিয়ে অজস্র ধারা সেদিন টপ টপ করে ঝরে পড়ছিল ডাক্তারের সকল চেষ্টা আর আবার সব প্রার্থনা দুটোই বেফালে যায় শাস্তি স্বরূপ উপরালা বুড়োকে আমার কাছ থেকে কেড়ে নেয় সেদিন আকাশের শ্রাবণের মেঘ ছিল শঙ্খচিল ডানা ঝাপটে উড়ে বেড়াচ্ছিল নীলে মেঘের ফাঁকে উকি দেওয়া রোদের তীব্রতা ছিল না ঘরের জানালা খোলা ছিল বাতাসের তীব্রতায় খুলে গিয়েছিল ডায়েরির পাতা সেটি হাতে নিয়ে আমি পড়তে শুরু করি পড়তে পড়তে আমার চোখ ঝাপসা হয়ে আসে ডায়েরির শেষ পাতায় শুকিয়ে যাওয়া চোখের জলের উপর লেখা ছিল মানুষ প্রেমে পড়ে বারবার প্রেমে পড়ে আমায় দেখে তোমার সেদিন নাক ছিটকানোর স্বভাব আমায় বাধ্য করে তাকে ভালোবাসতে রান্নাঘরে কর্মরত তরুণীর কপালে জমে থাকা বিন্দু বিন্দু ঘাম আমায় বাধ্য করে প্রেমে পড়তে নীল সাদা শাড়িতে তার স্নিগ্ধ মুখখানি যেন আমার চোখে জায়ু হয়তো একদিন ফুরিয়ে যাবে আয়ু তার হাত ধরে জ্যোৎস্না দেখার ইচ্ছে ইচ্ছেই থেকে যাবে তার দীঘল কালো চুলের ঘান নেওয়া আর হবে না লুকিয়ে তার রোদে ভেজা সেই মুখ আর দেখা হবে না আমার বাচ্চা দুটোর সাথে তার সেই মূল্যবান মুহূর্তগুলো আর উপভোগ করা হবে না জানি তার চোখে আমি অপরাধী তবু সে ভালো থাকুক নতুন করে বেঁচে থাকুক তার স্বপ্নেরা শুধু আফসোস থেকে যাবে ভালোবাসি কথাটা হলো না বলা আকাশ কাঁপিয়ে সেদিন আরও একবার কেঁদেছিলাম চিৎকার করে বলেছিলাম আর বুড়ো বলবো না তোমায় শুধু একবার ফিরে এসো একবার সুযোগ দাও ভালোবাসার কিন্তু সে আর ফিরে আসেনি মৃত মানুষ কখনো ফিরে আসে না সমাপ্ত